আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে আপনাদেরকে একটা খুশির সংবাদ দেবো। যারা হয়তো গ্লাস লাগাতে চাচ্ছেন তারা দ্রুত গ্লাসটা লাগিয়ে ফেলেন, কারণ কেননা গ্লাসের দাম কিন্তু অলরেডি কমছে আর কি, কমছে। তো যাই হোক, এখনকার বর্তমান রেটটা আজকে আমি জানাবো আপনাদের। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশে মাল সরবরাহ করে থাকি এবং প্রবাসী ভাইদের জন্য ক্যাশ অন ডেলিভারি আর কি। সেটা হলো মালামাল নিয়ে আপনি বাসায় যাব, আর যাওয়ার পর আপনার লোকজন মাল চেক দিবে যে আপনার কথা অনুযায়ী মাল গেছে কিনা, তারপরে আমরা মাল কেটে ফিটিং করে দিয়ে আসবো। এবং মালামাল নিয়ে যখন যাব তখন মনে করেন যে আপনারা অর্ধেক টাকা পেমেন্ট করবেন, কাজ শেষে বাকি টাকা, মানে কাজের আগে অগ্রিম কোনো টাকা আমরা মনে করেন যারা প্রবাসী ভাই আছেন তাদের কাছ থেকে নেব না। যাই হোক, আজকে আপনাদেরকে জানাবো 4.5 ফিট বাই 5 ফিট থাই জানালার দাম। এবং এখানে যে আমরা কাজ করছি গ্রিন মার্কারি 6 মিলি, অরিজিনাল 6 মিলি যে গ্লাসটা আছে নাসির কোম্পানি সেটা, এবং ফ্রেমটা ব্যবহার করছি হলো আপনার কাই কোম্পানি, কাই কোম্পানি। তো এখানে আর ব্যবহার করা হয়েছিল আপনার, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে আমি ব্যবহার করছি হলো লকটা ব্যবহার করছি হলো আপনার কাই কোম্পানির ডিলেক্স লক। আমি যদি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ডিলেক্স লক, কাই কোম্পানির ডিলেক্স। চাকাটা ব্যবহার করছি হলো আমরা কাই ম্যাটেস কাই, এবং যে স্ক্রুগুলো ব্যবহার করছি সেগুলো কিন্তু 100% এসএজের স্ক্রু। এবং এখানে যে আমরা নেটটা ব্যবহার করছি সে নেটটা হলো ফাইবারের নেট, ফাইবারের নেট। তো এটার বর্তমান মনে করেন যে সব এ গ্রেডের মাল ব্যবহার করা হয়েছে আর কি। এখানে আমাদের আজকের বর্তমান রেট আসতেছে হলো আপনার 560 টাকা স্কোয়ার ফিট, 560 টাকা স্কোয়ার ফিট। তো যারা কাজ করতে চাচ্ছেন আমাদের দিয়ে কাজ করতে পারেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায়। এবং সব কিছু এ গ্রেডের মাল সবাই ব্যবহার করবেন, কেননা আপনার হলো, আমি আবারও আপনাদেরকে বলছি যেখানে আমরা কাজ করছি হলো নাসির কোম্পানির গ্রিন মার্কারি 6 মিলি, পাক্কা 6 মিলি যে গ্লাসটা সেটা। আর আমরা ফ্রেমটা ব্যবহার করছি হলো কাই কোম্পানির বন্স কালার, আর লকটা ব্যবহার।